আজকে আমি তোমাদের সাথে আমাদের কুরবানি ঈদ ভ্লগ শেয়ার করব। অনেকে রিকোয়েস্ট করেছে আপু তাড়াতাড়ি ভ্লগ দাও, কারণ সবসময় রোজার ঈদে part one, part two, part three থাকে, বাট এইবার একদম খুবই সিম্পলভাবে আমরা সব কিছু করেছি, তারপরেও অনেক কিছু হয়ে গিয়েছে, সেগুলোই শেয়ার করব। তো এবারে ঈদ আরও বেশি স্পেশাল, কারণ হচ্ছে আমার ফ্রেন্ড রিন্থি ছিল, তো এত কাছের মানুষ যখন থাকে আর কিছু লাগে না। সো চিন্তা করতেছিলাম কি বানাবো, আর একটু সিক, তারপর গরম পড়েছে, তো এবার আম্মু আর আমি ডিসাইড করেছি এত বেশি কিছু করব না। তার একদিন আগে আমরা সবাই আরাফার রোজা ছিলাম, তো সেদিনই হচ্ছে ঈদের বাজার করা হয়েছে। তারপর বাসায় এসে আম্মু একটু ইফতারি করেছিল, কারণ পাপাও রোজা ছিল, আমার ভাইও ছিল। সো এখানে বেগুনি, তারপর ডিম চপ, পেঁয়াজু, আমরা একটু সবাই মিলে মুড়ি মাখা এগুলো করেছি, আর দই বড়া ছিল। দেন খাওয়া দাওয়া করার পর সামান্য রেস্ট নেওয়ার পর সাথে সাথে ঈদ প্রিপারেশনে চলে গিয়েছি। যেহেতু বলছি এবার এত কিছু করানো মানে করা হবে না, কারণ রিন্থি হচ্ছে এত মিষ্টি জিনিস খায় না, আর আম্মু বললো থাক এবার একটু তুমি মানে নর্মাল কিছু করে ফেলো। তো আমি চিন্তা করলাম একটা পিস্তাশিও তিরামিসু করে ফেলি কাতাইফি দিয়ে। তোমরা যদি এটার রেসিপি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আম্মু পেটিসের জন্য এখানে কিমা রান্না করে নিচ্ছিল, তারপর নুডলসের জন্য এখানে সব কিছু ভেজিটেবলস করে নিচ্ছিল। আমার ভাইয়ের ফেভারিট শাহি টুকরা, এটা সব সময় মাস্ট, প্রত্যেক ঈদে থাকতে হবে, না হলে ও পছন্দ করে না। সো এখানে আম্মু হচ্ছে লাচ্ছা সেমাইয়ের বরফি করেছিল। তো যে জিনিস মানে একদম ঝটপট করা যায় সেগুলাই করা হয়েছে। আর ভুনা সেমাই তো মাস্ট, কারণ ঈদের দিন ভুনা সেমাই তো থাকতেই হবে। তো এই তো আমি একটা রিল পোস্ট করেছিলাম, অনেকে বলেছে যে আমি সিম্পল বলেছি, কারণ আমাদের জন্য এটা সিম্পল, কারণ প্রত্যেকবার পুরো একদম টেবিলে আর মানে কোনো জায়গা থাকে না কিছু রাখার, বাট এবার একদমই মানে আমাদের তুলনায় খুবই কম কিছু হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ। আর পরের দিন সকালে আম্মু রান্না করেছিল হচ্ছে বিফ তেহারি, তার সাথে হচ্ছে ঝাল ঝাল করে ভুনা খিচুড়ি, আর হচ্ছে হালিমও করেছিল। ফুচকা করা হয়নি, কারণ তার দুই দিন আগে আমরা ফুচকা খেয়েছিলাম। তো এখানে আমি সকালে উঠে পেটিস এগুলো রেডি করে নিচ্ছিলাম। যেহেতু রিন্থি ঝাল পছন্দ করে, তো ওর জন্য একটু ঝাল আইটেম বেশি রেখেছি। তারপর এখানে আমি আমার ফাইনাল টাচ আপ দিচ্ছিলাম আমার চিজ কেকটার। কেকটা খুবই মজা হয়েছে, কারণ আমি কাতাইফি ইউজ করেছি, so inspired by Dubai chocolate ওই রকম, বাট আমি চকলেট ইউজ করিনি, কাতাইফি আর পিস্তাশিও ইউজ করেছি। আর এটা দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর এটার অনেক ফটোশ্যুট নেওয়া হয়েছে। দেন হচ্ছে আস্তে আস্তে সব কিছু টেবিলে রাখার জন্য রেডি করে নিচ্ছিলাম। তারপর এর মাঝে আম্মু যেটা বললাম, আম্মু রান্না করছে হচ্ছে হাঁসের মাংস ভুনা ছিল, তারপর খাসির মাংস ছিল, তারপর হচ্ছে ভুনা খিচুড়ি, তেহারি, এই তো এগুলোই ছিল। আর অনেকে ঈদে সবসময় ভুনা খিচুড়ি খায়, বাট আমাদের বাসায় কখনো ঈদে ভুনা খিচুড়ি করা হয় না। এটা মনে হয় ফার্স্ট টাইম যে আমাদের নিজেদের বাসায় ভুনা খিচুড়ি খাওয়া মানে রান্না করা হয়েছে ঈদের দিন, কারণ আমাদের বাসায় এত কেউ ভুনা খিচুড়ি পছন্দ করে না। তারপর আম্মু রিন্থির জন্য করছে। সো এই তো এটা আমাদের লাঞ্চ ছিল। আমরা লাঞ্চ করে তারপর হালকা একটু মানে রেস্ট নিয়ে রেডি হয়ে গিয়েছি। মানে এত কথার মাঝে সব কিছুর মাঝে ভিডিওর ক্লিপ নেওয়া হয় নাই যখন আমরা রেডি হয়েছি, বাট আমি একটা রিল বানিয়েছিলাম, তোমরা অনেক পছন্দ করছো। সো এই তো আম্মু আর আমি সেম সেম ড্রেস পরেছি, আর রিন্থি একটু ক্যামেরা শাই পার্সন, তো ওকে এত বেশি আনা হয় না ক্যামেরার সামনে, বাট লাস্টে তোমরা দেখতে পারবা। এখানে হচ্ছে আমি হালিমটা গরম করে নিচ্ছিলাম। আমার মন খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে রেডি হতে হতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, রোদ চলে যাচ্ছিল, তো আমার ছবি সুন্দর আসবে না এই টেনশনে আমি একদম মানে আমার মুড অফ হয়ে গেছে। বাট তারপরেও ছবিগুলোও সুন্দর আসছে। তো এই তো আমাদের ঈদের টেবিল, ঈদের টেবিলের ছিল হচ্ছে বিফ প্যাটিস, তারপর হচ্ছে পিস্তাশিও চিজ কেক ছিল, আর হচ্ছে শ্যামাই বরফি ছিল, দই বড়া ছিল, হালিম ছিল, ভুনা শ্যামাই ছিল, আর নুডলস ছিল। দেন আমরা বাসার নিচে মানে চলে আসছি, এটা একদমই আমার আমাদের বাসার অপোজিটে। সো এখানে হচ্ছে আম্মু আমি অনেক ছবি তুলেছি, রিন্থিও ছবি তুলেছে। সো আমাদের এই তো ঈদের ঘোরাফেরা, তেমন কিছুই করা হয়নি, বাট কাছের মানুষ ছিল, ফ্যামিলি ছিল, এটাই অনেক। আর সবচেয়ে বড় কথা রিন্থি ছিল, অনেক স্পেশাল, আরও বেশি স্পেশাল গেছে। আর এই তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবা। এই তো রিন্থি চলে আসছে, রিন্থি খুবই শাই পার্সন। সো ওইখানে আমার লাইক আমরা অনেক রিলস করেছি, বাট আপলোড করা হয় না, বাট ইনশাল্লাহ করবো আস্তে আস্তে। দেন আমরা বাসায় এসে আমার আরেকটা ফ্রেন্ড আসছে, ক্রি, ওকে তো তোমরা সবাই চিনো, ও প্রত্যেক ঈদে আমাদের বাসায় আসে, তো ও আসছে। দেন আমরা অনেক আড্ডা দিছি, তারপর হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম ওর সাথে ঘোরাফেরা করতে। তো এই তো দেন লাস্টে বাসায় এসে খেয়ে ফেলছি। আমাদের ঈদ এমনভাবে গেল, তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমি আরেকটা ভ্লগ দিব যেদিন আমাদের বাসায় কুরবানির মাংস আসছে। সবাইকে আল্লাহ হাফিজ।